পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের টিনের তলোয়ার নাটচালা সংস্থার দশম বর্ষপূর্তি উপলক্ষে টিনের তলোয়ার নাটচালা সংস্থার উদ্যোগে আগামী দশই মার্চ দুর্গাপুর সিটি সেন্টার সৃজনী জীবনানন্দ দাশ প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হতে চলেছে একদিবসীয় নাট্যোৎসব। এই বিষয়ে এক সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন কবি শ্রী অনিরুদ্ধ রায় সহ সংস্থার বিশিষ্টজনেরা।
তোল তুফান বুকেতে বুক মিশিয়ে, তুই ছাড়া মিথ্যে গান গাওয়া।
সাংস্কৃতিক একটা সুস্থ সংস্কৃতির মধ্যে নাটক, সুন্দর নাটক একটা অঙ্গ। এই নাটকের চর্চা দুর্গাপুরে সেইভাবে কিছু নেই, আর যদি বা হয়েও থাকে, যে নাটকগুলো হয়ে থাকে সেগুলো হয়তো সেইভাবে প্রচার, সেইভাবে ভালো নাটক, সেইভাবে মানুষকে হয়তো টানতে পারেনি। কিন্তু আমরা সেই জন্য এমন নাটক আনতে চলেছি যে নাটকগুলো নাটকই মানুষকে টেনে আনবে এবং তার সাথে আপনাদের সহযোগিতা আরও বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যাবে। তার ফলে ভালো নাটক, ভালো কিছু দেখার ইচ্ছে সব মানুষেরই আছে, যদি সেটা প্রকৃতভাবে ভালো হয়। তো এই এই প্রচারটা ভীষণ দরকার আপনাদের মাধ্যমে।
না, নাটক বাংলা সংস্কৃতির কথা বলে, বাংলার চেতনার কথা বলে, একটা সমাজ সংস্কারের কথা বলে, সমাজ বিপ্লবের কথা বলে। আজকের দিনে দাঁড়িয়ে একমাত্র মাধ্যম থিয়েটারের মধ্যে দিয়ে মানুষের কাছে পৌঁছানো যায়, সমাজ আন্দোলনের কথা বলা যায়, সমাজ বিপ্লবের কথা বলা যায়, সমাজ পরিবর্তনের কথা বলা যায়। থার্ড বেল বলে অনলাইন টিকিটের একটি মাধ্যম রয়েছে, তার মধ্যেও এবং আমাদের ব্যানার হোর্ডিংয়ের মধ্যে যে নাম্বারগুলো থাকবে ফোন বুকিং সেখান থেকেও করা যাবে। এছাড়াও থার্ড মার্চ থেকে আমরা সৃজনীর যে টিকিট কাউন্টার সেখান থেকেও টিকিট বিক্রি করব। টিকিট বলবো না, আমন্ত্রণমূলক একটা মানুষের সহযোগিতা আমাদের। আপনারা জানেন নান্দিকার অত্যন্ত প্রতিষ্ঠিত দল এবং একটি বৃহৎ দল নিয়ে আসছেন, শুধু প্রায় ষাট জনের টিম নিয়ে এই নাটকের দল। তাছাড়া শিল্পায়নও দুর্গাপুরের একটি প্রতিষ্ঠিত দল। সময় তিনটে পঁয়তাল্লিশে নাটক, পূর্ণাঙ্গ নাটক দিয়ে আমরা আমাদের দশম বর্ষ পূর্তি উপলক্ষের যে অনুষ্ঠান তার শুভ সূচনা করছি আগামী দশই মার্চ সৃজনীর জীবনানন্দ দাশ প্রেক্ষাগৃহ। নাম কৃষ্ণেন্দু চ্যাটার্জি, সম্পাদক তিনের তলার নাটশালা।
Thank you for watching this video. Like and share our video and please subscribe our channel.